না, না, ও পিঠা বানাচ্ছে।
আমরা সব কাজিনরা মিলে একটা ওয়ান ডিশ পার্টি প্ল্যান করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেদিন আমরা সব কাজিনরা মিলে ঘুরতে চলে যাই। প্রায় অনেকটা বছর পর আমরা কাজিনরা মিলে একটা ওয়ান ডিশ পার্টি প্ল্যান করি। তো আমরা চলে গেলাম BNA West পয়েন্টে, যেটা ছিল একদম রেস্ট্রিক্টেড প্লেস, যে কেউ চাইলে ঢুকতে পারবে না কোনো পারমিশন ছাড়া। যাওয়ার এক সপ্তাহ আগে থেকে আমরা সবকিছু ঠিকঠাক করে ফেলি, এমনকি পারমিশনটাও আগে থেকে নিয়ে রাখতে হবে। আমরা প্লেসটাতে গিয়ে কি কি করব, কে কি রান্না করে নিয়ে যাব, সবকিছু আগে থেকে প্ল্যান করে রাখি। যার যেটা বানাতে ইজি হবে আমরা ওইটাই নিয়ে নিই। যেহেতু আমরা সবাই ছোট বাচ্চার মা, আমি নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ। আমি রাতে স্যান্ডউইচের জন্য যা যা দরকার সবকিছু রেডি করে ফেলি, যেহেতু আমার 25 থেকে 30 পিস স্যান্ডউইচ বানাতে হবে। এদিকে আমি এক এক করে সব স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছিলাম। আওয়ান ঘুম থেকে ওঠার আগে আমার সব কাজ কমপ্লিট করতে হবে, তারপর এগুলো আবার র্যাপিং করা, প্যাকিং করা সবকিছু আছে। আমি আমার একটা সেকেন্ডও নষ্ট করতে চাচ্ছিলাম না। আমার যতটা সম্ভব আমি খুব তাড়াহুড়া করে বানাচ্ছিলাম, কারণ বাচ্চা উঠে গেলে আমার অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। স্যান্ডউইচটা বানানোর পর আমি কাট করে র্যাপিং করে ফেলি। এক এক করে সবগুলো র্যাপিং করা হয়ে গেলে আবার বক্সে নিয়ে নিব। সবকিছু কমপ্লিট হলে আমি নাস্তা করতে চলে যাই। এরপর আমি আর আমার শাশুড়ি দুইজনই নাস্তা করে ফেলি। তারপর চলে যাই রেডি হতে। ভাগ্য ভালো ছিল, তখনও কিন্তু বাবুরা ঘুমাচ্ছিল। এই ফাঁকে আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাই। আমি রেডি হতে হতে দেখি আওয়ান উঠে যায়। প্রথমে আমি আওয়ানকে রেডি করে ফেলি, এরপর নুরাকে রেডি করার পালা। নুরাকে রেডি করতে একটু কষ্ট হয়ে যায়, ও ঘুম থেকে ওঠার পর অনেক কান্নাকাটি করে। এরপর ওর বাবা ওকে খুব সুন্দরভাবে রেডি করে দেয়। রেডি হওয়ার পর মা মেয়ে দুইজন একটু ভিডিও নিই। এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম। আমরা বাসা থেকে বের হই সকাল 10টায়। যেহেতু আমরা 5টায় বাসায় চলে আসার প্ল্যান করি, কারণ আমাদের সাথে কোনো ছেলে ছিল না, শুধু আমরা মেয়ে কাজিনরা ঘুরতে যাব। আমরা একটা জায়গা ফিক্স করি যেখানে আমাদের গাড়ি আসবে, আর আমরা সবাই ওই জায়গা থেকে রওনা দিব। আমরা সবাই আসার পর গাড়িতে উঠলাম। ঠিক 11টা 45-এ আমরা আমাদের মেইন প্লেসে পৌঁছে যাই। BNA West পয়েন্টে আসার পর আমাদের প্ল্যানটা একদম নষ্ট হয়ে যায়, সবার মেজাজ একদম খারাপ হয়ে যায়। কারণ হচ্ছে ওনারা আমাদেরকে ঢুকতে দিবে না, তার উপর হচ্ছে আমাদের সাথে কোনো ছেলে ছিল না, এর উপর আমরা সবাই ছোট বাচ্চার মা। এই সময় আমরা আবার কোথায় ব্যাক করব? অনেক রিকোয়েস্ট করার পর ওনারা আমাদেরকে পারমিশন দিল না, কারণ হচ্ছে এটা একটা রেস্ট্রিক্টেড প্লেস, এখানে অনেক রুলস মেনটেন করতে হয়। এখানে আমাদের একটা ভুল ছিল, আমরা পারমিশন নেওয়ার পরও টাইমিংটা আমাদের জানা ছিল না। এখানে ওয়ার্ক ডেতে 5টা 30-এ ঢুকতে হয় আর হলিডেতে 4টা 30-এ, যেটা আমাদের জানা ছিল না। তাই আর কি করার, তাই আমরা প্ল্যান করি অন্য একটা প্লেসে চলে যাওয়ার, কারণ এতক্ষণ তো আর বসে থাকা যায় না। তারপর আমরা চলে যাই বিচে। আর বড় কথা হলো আমাদের ড্রাইভারটা অনেক বেশি ভালো ছিল, উনি একটা বারও বিরক্তি ফিল করছিল না। তার উপর উনি আমাদেরকে ভালো ভালো ইনফরমেশন দিচ্ছিল কোথায় গেলে আমাদের জন্য ভালো হবে। চলে আসলাম বিচে। তারপর বিচে আসার পর দেখছিলাম কোথায় বসলে ভালো হবে। আর যেহেতু বাচ্চারাও আছে, ওরাও টাইমটা খুব সুন্দরভাবে এনজয় করতে পারে মতো ওই ধরনের একটা প্লেস খুঁজছিলাম। ফার্স্টে চেয়ারে বসে আমরা লাঞ্চটা কমপ্লিট করতে চেয়েছিলাম, কিন্তু ওনারা আমাদের থেকে অনেক টাকা খুঁজছিল।
টাকাও চাচ্ছিল, তার উপর ওরা ওদের কাছ থেকে অর্ডারও দিতে বলছিল। ফার্স্টে আমরা চেয়ারগুলো বুকিং করি। যখন বলছিল প্রতিজনের জন্য পেঁয়াজু অর্ডার করতে হবে, তখন আমাদের মেজাজটা একদম খারাপ হয়ে যায়। এরপর আমরা ব্লকের এক পাশে চাদর বিছিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিই। আমরা যখন বালিতে বসে লাঞ্চ করছিলাম, আমাদের এত পরিমাণ শান্তি লাগছিল। সমুদ্র আর বাতাস দুটোই খুব ভালো লাগছিল। মাশাআল্লাহ, বাচ্চারা এত পরিমাণ এনজয় করছিল এখানে। এদিকে আমরা খাওয়া দাওয়া করছিলাম আর বাচ্চারা বালি নিয়ে খেলছিল। কোনো টেনশন ছিল না আমাদের। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকগুলো ভিডিও ছবি তুলি। সবাই যার যার মতো এনজয় করছিলাম।
না, না, ও পিঠা বানাচ্ছে। কেক। এই তো, কই, কই, মাম্মা কই, মাম্মা, মাম্মা।
একটু পর আমার ভাবি আমাদেরকে একটা গরম চা খাওয়ায়। চাটা খাওয়ার পর এত শান্তি লাগছিল, মাশাআল্লাহ। বাচ্চাকে অনেকক্ষণ ধরে কুলে নিয়েছিলাম, যার কারণে খুব টায়ার্ড লাগছিল। গরম চাটা খাওয়ার পর অনেক ভালো লাগে। বাচ্চাদেরকে কোনোভাবে সমুদ্রের কাছ থেকে আনা যাচ্ছিল না, খুব কান্নাকাটি করছিল। বিকেল হয়ে যাওয়ার কারণে সমুদ্রের পানিটা উপরে চলে আসছিল। বাচ্চাদেরকে রেডি করার পর আমরা BNA West পয়েন্টে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে যাই। তারপর আমরা সবাই রেডি হয়ে আবার রওনা দিয়ে দিলাম। আমাদের অনেক কিছু করার প্ল্যান ছিল, আমরা এত পরিমাণ টায়ার্ড ছিলাম যে কোনো কিছু করতে পারিনি। যাই হোক, ভিতরে ঢুকে আমি কিছু সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিলাম। আমরা গাড়ি থেকে বের হওয়ার পর যার যার খাবারগুলো বের করে নিই। সবাই যার যার খাবার নিয়ে আমরা মেইন প্লেসে চলে যাই। মাশাআল্লাহ, দেখেন ভিতরের প্লেসটা কি সুন্দর। এতক্ষণ আমরা এই প্লেসটার জন্য ওয়েট করেছিলাম। একটু পর পর একটা একটা প্লেন উড়ে যাচ্ছিল। আমরা সবাই বিচের কাছাকাছি গিয়ে বসি। সবাই যার যার খাবারগুলো প্লেটে সেট করে নিচ্ছিলাম। আমরা একটা রিলসের জন্য জিনিসগুলো ওইভাবে ডেকোরেশন করে নিচ্ছিলাম। অনেক কিছু প্ল্যান ছিল, কিছু করতে পারিনি। সূর্য ডুবে যাওয়ার পর একটু একটু অন্ধকার হয়ে যাচ্ছিল। খুব আপসেট লাগছিল, কেন একটু আগে ঢুকতে দেয়নি। প্লেসটাতে বসার পর এই পরিমাণ মশা, আমার জীবনেও এতগুলো মশা আমি দেখিনি। মশার জন্য আমরা একটু শান্তিতে বসতেও পারছিলাম না। বাচ্চারা খুবই বিরক্তি ফিল করছিল। খাবারটা যে একটু শান্তিতে খাবো তাও হয়নি। সবাই হালকা পাতলা নাস্তা করে আর বাদ বাকিগুলো আমরা সবাই ভাগ করে নিয়ে নিই, যেহেতু বাসায় নিয়ে গেলে ওগুলো নষ্ট হয়ে যাবে। তারপর জিনিসগুলো গুছালাম। এদিকে বাচ্চা কুলে নিয়ে জিনিসগুলো গুছানো, তার উপর মশাগুলো অনেক বেশি ডিস্টার্ব করছিল, মাথা একদম খারাপ হয়ে যায়। প্লেসটাতে আমি আরেকটু ওয়েট করিনি, সোজা গাড়িতে ওঠার জন্য চলে যাই। আপনারা যারা BNA West পয়েন্টে আসার প্ল্যান করে থাকেন তাহলে হলিডেতে আসবেন, না হয় আমাদের মতো একদম কোনো কিছু এনজয় করতে পারবেন না। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।